Home Haven page থেকে আজ এত সুন্দর একটা গিফট আমার হাতে এসেছে, আমি পুরাই কিন্তু অবাক হয়ে গিয়েছি। আজকে দুপুরের রান্না বান্নার সাথে বিকেলের নাস্তার আয়োজন। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন সবাই আল্লাহর রহমতে খুব খুব ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এদিকে মাছটা আমি দুপুর বারোটার দিক আর কি নামিয়ে রেখেছিলাম। তো আজকে দুপুরে কিন্তু রান্না বান্না করি নাই। রান্না বান্না করি নাই বলতে যে খাওয়া দাওয়া হয় নাই তা কিন্তু না, খাওয়া দাওয়া ঠিকই হয়েছে, তবে অন্য কিছু। আর এদিক থেকে এই মাছগুলো নামিয়ে নিচ্ছি, বিকেলবেলা আর কি রান্না বান্না করতে হবে। তো মাছের বাটিটা অনেক আগেই নামিয়ে রেখেছিলাম। তো মাছগুলো যেহেতু পানিতে ভিজাই নাই, মাছগুলো হালকা কিন্তু এমনিতেই ছুটে গিয়েছিল। তো সেখান থেকে চার পিস মাছ উঠিয়ে নিলাম। আর আমার ফ্রিজের অবস্থা দেখেন একদম নাজেহাল হয়ে আছে। সময় সুযোগ করে ফ্রিজটা দেখি শীতের আগেই কিন্তু পরিষ্কার করতে হবে। আর এই যে মানি প্লান্ট গাছটা, এটা আর কি বাইরে ছিল, তো কয়েকদিন ভালোই একটু রোদ আর বৃষ্টির পানি এদেরকে খাইয়ে আনলাম। এখন আমি আলমিরার উপরে আবার গাছটা খুব সুন্দর করে রেখে দিচ্ছি। প্রতিদিন কিন্তু সকাল থেকে ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওটি বলতে পারেন আমি দুপুর একদম তিনটার দিক থেকে শুরু করেছি। আজকে সকাল থেকে অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম, তাই আর কি সকাল দিকে ভিডিও শুরু করিনি। আর দেখেন আমার বারান্দা বাগানে এইভাবে পাখি এসে প্রতিদিন কিন্তু অনেক কিচিরমিচির করে, বিশেষ করে সকাল দিকটাতে এত ভালো লাগে ডাকগুলো শুনতে, কিন্তু ঘুমের কিন্তু একদম বারোটা বেজে যায়। তারা তো আসে আসে, কিন্তু আমার গাছপালা অর্ধেকই কি যে খায় আল্লাহই জানে। অনেক গাছের পাতা দেখি নাই, একদম ন্যাড়া করে ফেলে। আবার মাটি যদি বেশি শুকনা হয়, মাটিগুলোকে একদম খুঁচিয়ে সব মাটি মুটি ফেলে দেয়। এক একটা সময় এক একটা টবে গিয়ে বসে, আর ওইভাবেই কিন্তু কি যে খেয়ে যায় কে জানে। আসলে সামনে গেলে ওইভাবে দেখতে পারি না। ওই যে দেখেন নিচে পাখিটা কিন্তু বসে আছে। আমি অনেক দূর থেকে একটু ভিডিও করছিলাম আর ভয় পাচ্ছিলাম যে আমাকে দেখলে হয়তো বা পালিয়ে যাবে। তো যাই হোক, বারান্দা বাগানটা একটু ঘুরলাম আর পাখির কিচিরমিচির শুনলাম, পাখিদের খেলা দেখলাম। এরপর চলে আসছি এই যে আদা রসুনগুলো আমি যে ছুলে রেখে দিয়েছিলাম, এগুলো এখন আমি ব্লেন্ড করে নেব। আজকে একেবারেই আদা রসুন নাই, তো এখন আদা রসুন ব্লেন্ড না করলে আমি তরকারি রান্না করতে পারবো না। তো তিনটা থেকে কাজকর্মগুলো শুরু করেছি, যেহেতু ছোট দিন, তাড়াতাড়ি করে রান্না না করলে ওই দিক থেকে কিন্তু রাত হয়ে যাবে।
তো আদা রসুনগুলো এই তো আমি ব্লেন্ড করে নেব, আর যা আছে একবারেই ব্লেন্ড করব, কিছু ডিপে রেখে দিব আর কিছু নর্মালি রেখে দিব। ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম এসেছেন, যদি আপনাদের কাছে লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। অবশ্যই অল অপশন বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে যখন আমি ভিডিও ছাড়ব তখনই। তো এই তো এদিক থেকে এখন আমি কয়েকজন আপুর কমেন্ট পড়ি। তাহমিদ চৌধুরী আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু আপনার কাজ অনেক ভালো লাগে আমার কাছে, আপনার জন্য দোয়া রইল। তো আপু আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। আমার যেহেতু সাংসারিক কাজকর্ম নিয়েই ভিডিও, তো এ কারণে কিন্তু কাজই বেশি থাকে ভিডিওর মধ্যে। তো আমার অনেক ভালোবাসার আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। নাসরিন রহমান আইডি থেকে আপু কমেন্ট করেছিল, মেয়ে থাকলে অনেক সুবিধা আপু, আমি খুব মিস করি, আমার মেয়ে নেই, দুই ছেলে, দোয়া করিও আপু। আমি সবসময় মন থেকে চেনা অচেনা প্রতিটা মানুষের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রই থাকে বা থাকবে। তো আমিও বলবো যে আমার প্রতিটা আপুরা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এদিক থেকে আমার কিন্তু এই যে আদা রসুনগুলো ব্লেন্ড করা শেষ। আচ্ছা, আর একটা কথা বলি, আজকে কিন্তু আমি আমার এক ভালোবাসার আপুর কাছ থেকে একটা জিনিস গিফট পেয়েছি। অবশ্যই সেই গিফটটা আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও জুড়ে থাকবেন কিন্তু আপনারা সবাই। বিন্দাস আমেনা আইডি থেকে আপু কমেন্ট করেছিল, সব মা এমনটাই হয় আপু, তুমিও কিন্তু বড় ছেলে বা বড় মেয়ে থাকলে তার নাম বলে আব্বা বলো, যেমন জবার আব্বা। কেন তুমি তো জুইয়ের আব্বাও বলতে পারতে তাই না? আমরা ছোট মেয়েরা সব কই যাব আপু, আমার মাও আমার বড় দিদির নাম বলে তার আব্বা বলে, আর তুমিও। আর তোমার ভিডিওটা খুব ভালো লাগলো আপু। তো আপুর কমেন্টটা কিন্তু একদম আপু সত্যি একটা কথা লিখেছে। আসলে সংসারের বড় ছেলে হোক বা মেয়ে হোক, দেখবেন যে সবাই পরিবার হোক বা পরিবারের বাইরের মানুষজন হোক, দেখবেন যে সবাই কিন্তু বড়জনের নাম ধরে আব্বা বা তার আম্মা বলে ডাকে। যেমন আমাকে অনেকেই বলে জুইয়ের আম সরি জবার আম্মু বা জবার আব্বু। তা আমার মেয়ে যেহেতু ফার্স্টেই জবা হয়েছে, এই কারণে কিন্তু আমি বেশিরভাগ জবার আব্বু বলি। আবার যেমন জবার আব্বু সংসারে বড়, আমার শাশুড়ি বা শ্বশুরকে দেখি সবাই কিন্তু দেখি যে আমার শ্বশুর শাশুড়িকে বলে যে লিটনের আব্বা বা লিটনের আম্মা, কেউ কিন্তু শিপনের আম্মা বা শিপনের আব্বা বলে না বা খোকনের আম্মাও বলে না। তো যাই হোক, আসলে এটা হয়তো বা আগে থেকে এভাবে চলে এসেছে, এভাবে হয়তো বা ডাকটা প্রচলিত হয়ে গিয়েছে, তাই হয়তো বা এভাবে সবাই ডাকে আপু। তবে হ্যাঁ, এখন থেকে আমি কিন্তু বলবো মাঝে মাঝে জুইয়ের আব্বু বলবো। তো এদিক থেকে আমি পেঁপে ভাজি করে নিলাম। আর কচুরমুখিটা কিন্তু আমাদের সবার অনেক পছন্দ। তো কচুরমুখিটা আমার বেশি পছন্দ, কচু জাতীয় যে কোনো জিনিসই কিন্তু আমার খুব পছন্দ। তো রান্নাবান্না করার আগে কাটাকাটি তো করতেই হবে, এখন আমি সেগুলোই কাটাকাটি করে নিচ্ছি। আমাদের নাইমা লাইফস্টাইল আইডি থেকে আমাদের নাইমা আপু কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তো আপু লিখেছিল, আপু তুমি প্রতিদিন এত কাজ করো, সেই সাথে আমাদের সাথে এত সুন্দর ভিডিও শেয়ার করো, মাশাল্লাহ তোমার কাজ দেখলে কাজ করার অনেক এনার্জি পাই। লাভ you আপু, I love you আপু। তো আমিও কিন্তু তোমাকে অনেক অনেক ভালোবাসি আপু। আসলে তুমিও কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে সময় পার করো, সংসার এত কাজকর্ম করে তারপরে আবার একটা বিজনেস সামলানো কিন্তু মুখের কথা না। আমি কিন্তু কোনো বিজনেস করি না, সারাক্ষণ কিন্তু সংসারে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, তাতেই কিন্তু আমি হাঁপিয়ে যাই। তো এদিক থেকে আমি কিন্তু এই যে ভাজি বসিয়ে দিলাম আর কচুরমুখিটা ভাপ দিয়ে নিয়েছি। এখন ভাজিটা একটু নাড়াচাড়া করে দিব। আজকে আর কি পেঁপে ভাজি করব আর কচুরমুখী দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। ভয়েস দিতে বসলে এত গাড়ির শব্দ, এর কারণে মাঝে মাঝে কিন্তু স্টপ হয়ে থাকি। আচ্ছা, আমার ভালোবাসার আপু আমার জন্য কি গিফট পাঠিয়েছে এখন আপনাদেরকে দেখাই। তো আপনারা যারা ব্লগিং করেন তারা কিন্তু অবশ্যই নামটা দেখে বুঝে গিয়েছেন যে আমার কোন ভালোবাসার আপু আমার জন্য গিফট পাঠিয়েছে। হোম হেভেন থেকে আমাদের দীপা লাইফস্টাইল ব্লগ থেকে আমার দীপা আপু খুব সুন্দর একটা জিনিস কিন্তু আমার জন্য পাঠিয়েছে। আপু একদিন হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বারবার আমার বাসার অ্যাড্রেসটা জানতে চাইছিল। তা আমি কোনোভাবেই বলতে চাইছিলাম না। আপু আর কি বলতেছিল যে আমি তোমার বাসায় বেড়াতে আসবো। আমি আপুকে বলতেছিলাম যে গরিবের বাসায় হাতির পাড়া, তুমি কখনোই আমার বাসায় আসবা না। তো অনেক টাইম আপুর সাথে দুষ্টামি করার পর আপু পরে বলল যে না, আমি তোমার জন্য একটা জিনিস পাঠাবো, তাড়াতাড়ি করে অ্যাড্রেসটা দাও। তো আপু প্রথমত বলতেই চাইছিল না যে আপু আমার জন্য কি পাঠাবে। পরবর্তীতে অনেক জোরাজোরি করার পর আপু বলল যে তোমার জন্য একটা ডিশ র্যাক পাঠাবো। তো আমি অনেকদিন আগে আপুর ভিডিওগুলো যেহেতু আমার দেখা হয়, তো আমি না ডিশ র্যাকটা দেখার পর হঠাৎ করে আপুর সাথে কথা বলতে বলতে আমি বলেছিলাম যে এই ডিশ র্যাকগুলো আমার অনেক পছন্দ।
তো সত্যি কথা বলতে এই সময়টা আমি কোনো কিছুই কোনো জায়গা থেকে নিতে চাচ্ছিলাম না। আর আপু কি মনে করেছে আল্লাহই জানে, আপু হঠাৎ করে মনে রেখে তারপরে দেখেন আমার পছন্দের জিনিসটা পাঠিয়ে দিয়েছে। আমি বারবার বলতেছিলাম আমি পরে তোমার কাছ থেকে অর্ডার করে তারপর নিব। তো আপু বারবার বলতেছিল যে না, ছোট বোনকে না হয় একটা গিফটই করলাম। তো আপুর এই গিফটটা পেয়ে আমি সত্যি এত এত খুশি হয়েছি। আসলে অনলাইন থেকে আমি কোনোদিনও কোনো কিছু অর্ডার করি না বা কেনাকাটাও করি না। আপুর জিনিসটা এত সুন্দর, এত কি বলবো আসলে বলার মতো না। আর আপুর প্যাকেজিংটা দেখতে পেরেছেন যে কত সুন্দর করে প্যাকেজিং করে তারপরে সে কিন্তু এই জিনিসটা পাঠিয়েছে। আসলে দীপা আপুর কাছ থেকে অনেক আপুরা অনেক কিছু অর্ডার করে, অনেক আপুদের অনেক কিছু আমি নিতে দেখেছি, ভিডিওতে দেখেছি। তবে এই ফার্স্ট টাইম দীপা আপুর কোনো জিনিস আমার বাসায় এসেছে। তো দীপা আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে কি আর বলবো, আমি এই জিনিসটা পাওয়ার পর না একদম হতবাক হয়ে গিয়েছি। তো আমার আসলে বলার কোনো ভাষা নাই আসলে এভাবে যে কারো কাছ থেকে গিফট পাবো। আসলে গিফট পেতে তো সবারই ভালো লাগে, মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ ফিল হয়। তবে আপুর কাছ থেকে যে গিফটটা আমার কাছে চলে আসবে এটা আমি কখনো ভাবতে পারিনি। আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা বলতে কি, এই মানুষটা আসলেই বাইরে থেকে যতটা যা ভাবা যায় আসলে কিন্তু তেমন না। সত্যি কিন্তু আপুর মন মানসিকতা অনেক অনেক ভালো। আমি বলবো যে এখানে যারা বিজনেস করে না, প্রত্যেকটা আপুর প্রোডাক্টই আমার মনে হয় অনেক ভালো। আসলে ইউটিউবে যারা বিজনেস নিয়ে কাজ করছে, আমার মনে হয় না এখানে কোনো আর কি আছে না যে ভেজাল থাকে বা জিনিস উল্টাপাল্টা থাকে। তো আমি মনে করি যে যে সকল আপুরা ইউটিউবে বিজনেস করছে, আমার মনে হয় প্রতিটা আপুরই প্রোডাক্ট খুব ভালো। আমার ভিডিওগুলো যারা সাধারণ দর্শক দেখে থাকেন, আমার ভিডিওতে দেখবেন অনেক আপুরা আমাকে কমেন্ট করে যারা কিনা বিভিন্ন রকমের বিভিন্ন বিজনেস নিয়ে ভিডিও করে থাকে। চাইলে কিন্তু আপনারা যদি কেউ কোনো কিছু অর্ডার করতে চান, থ্রি পিস বলেন বা সিরামিক্সের জিনিস বলেন, ঘরের বিভিন্ন জিনিস সাজানোর জন্য আছে না কত আপুরা কত কিছু কেনাকাটা করেন, চাইলে কিন্তু সে সকল আপুদের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমার জন্য দীপা আপু যে জিনিসটা পাঠিয়েছে, আপুর ভিডিও লিঙ্কটা কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে আজকে দিয়ে দিব। আমার সাধারণ দর্শক যে সকল আপুরা আমার ভিডিও দেখেন, চাইলে কিন্তু আপুর পেজে নক করতে পারেন। আপুর ফেসবুকের পেজের নাম হচ্ছে হোম হেভেন, আর আপুর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে দীপা লাইফস্টাইল। তো চাইলে কিন্তু আপুর চ্যানেল থেকে আপনারা অনেক কিছু অর্ডার করতে পারেন বা আপুর পেজ থেকে। দীপা আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এদিক থেকে কিন্তু আমি কথা বলতে বলতে তেলাপিয়া মাছটা রান্না করে নিলাম। খুব ঝটপট করে রান্নাটা করেছি, তবে রান্নাটা কিন্তু এতটা ঝটপটে হয় নাই, একটু সময় লেগেছে। আসলে আমরা ভিডিওতে খুব দ্রুত কাজ করার চেষ্টা করি। আর এদিকে দেখেন বাইরে দেখতে পাচ্ছেন একেবারে সন্ধ্যা হয়ে আসছে, রান্না করতে করতে কিন্তু একেবারে সন্ধ্যাই হয়ে আসছে। তো চিন্তা করলাম যে এখন তো আবার বাচ্চাদের নাস্তা রেডি করতে হবে। তো এখন আমি আলু দিয়ে একটা পাকোড়া তৈরি করব আর কি। আলুটা গতকালকে আমি কুচি করে তারপরে সব কিছু দিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম, শুধু মাখানো হয়নি। তো অফ ক্যামেরাতে আমি খুব ভালো করে আলুর পাকোড়াটা আর কি সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন শুধু আলুটা আমি ভেজে নিলেই হয়ে যাবে। প্রতিদিন বিকালবেলা কিন্তু একটা টেনশন থাকে যে বাচ্চাদেরকে আসলে কি নাস্তা দিব কি নাস্তা দিব। এক এক সময় এক এক রকম নাস্তা দিলে কিন্তু বাচ্চারা খেতেও পছন্দ করে। তবে জবার যেহেতু একটু গ্যাস্ট্রিকের সমস্যা, এই কারণে তেলে ভাজা পোড়া জিনিসটা কিন্তু আমি একটু কমই বানানোর চেষ্টা করি। তবে আজকে যে আলুর পাকোড়াটা বানিয়েছি, বিশ্বাস করবেন না, খেতে এত এত মজা হয়েছিল। আসলে ঘরে থাকা অনেক জিনিস দিয়ে কিন্তু অনেক ধরনের সবজি দিয়ে কিন্তু আমরা চাইলে এটা সেটা বিকেলের নাস্তার জন্য বানিয়ে নিতে পারি। তো যাই হোক, আলুর পাকোড়াগুলো ভাজি। আর এখন আরেকজন আপুর কমেন্ট পড়ি। জীবন মেলা বাই স্যার আইডি থেকে আপু কমেন্ট করেছিল, খুব সুন্দর ভিডিও হয়েছে আপু, আমিও পরোটা এভাবে বানাইতাম, আমিও তোমার মতো কাজ পাগল একটা মেয়ে, কিন্তু কথায় আছে অতি বড় ঘরণী না পায় ঘর, আর অতিরিক্ত সুন্দরী না পায় বর। আমি চা দিয়ে পরোটা পছন্দ করি, কলা দিয়ে খাইনি। অনেক আগে থেকে তোমার ভিডিও দেখি, ডাউনলোড করে দেখতাম, নেট ছিল না তাই ওইভাবে কমেন্ট করা হতো না। দুই তিন দিন করেছিলাম, পুরো ভিডিওটা খুব সুন্দর হয়েছে, অনেক বড় হয়ে গেছে কমেন্টটা, ভালোবাসা রইল আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার মন থেকে। তো আসলে কি আর বলবো, আসলে তোমার এখানে দুইটা লাইনের কথা কিন্তু অনেক কিছু মনে করিয়ে দেয়। আপু সবসময় আল্লাহ পাকের উপর ধৈর্য ধৈর্য রাখবে, ধৈর্য ধরবে আর আল্লাহকে স্মরণ করবে। জীবনের যত কষ্ট, মনের যত কষ্ট দেখবে দূর হয়ে যাবে। আসলে পৃথিবীতে না আমরা কেউ কিন্তু পরি পুরো পাঁচটা দিয়ে সুখী না, কারো না কারো দেখবে কোনো সাইড থেকে একটা না একটা ঘাটতি আছেই। আসলে আমরা যদি সব সাইড থেকে সুখী হতাম না, তাহলে মহান আল্লাহ তাআলাকে হয়তো বা আমরা আর স্মরণই করতাম না। এই কারণে কিন্তু মহান আল্লাহ তাআলা হয়তো বা আমাদের একটা না একটা জায়গা থেকে অপূর্ণতা রেখে দিয়েছে।
তবে আমি আমার প্রতিটা ভালোবাসার আপুদের জন্য মন থেকে সব সময় অনেক অনেক দোয়া রইব, দোয়া করি আর দোয়া রইল যে সবাই যে যার অবস্থানে যেন খুব খুব ভালো থাকে, আল্লাহ যেন সকল মানুষের সকল সমস্যা দূর করে দেন, সকল অশান্তি দূর করে দেন। যাই হোক, আমি নাস্তা বানিয়ে তারপরে অফ ক্যামেরাতে চাটাও খেয়ে নিয়েছি। জবার আমি বসে একসাথেই নাস্তাটা করলাম সন্ধ্যায়। আর এরপর চুলাটার চারপাশ পরিষ্কার করে যেগুলো ধোয়ার দরকার ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর এখন রাতের জন্য ভাতটা বসিয়ে দিব। আমি কিন্তু আজকে একদম দুপুর থেকে সন্ধে সাড়ে ছয়টা পর্যন্ত আজকের ব্লগটা রেখেছি। তো যাই হোক, দুপুর তিনটা থেকে কাজ করে সাড়ে ছয়টা পর্যন্ত দেখলেন যে কত কাজ করলাম। আসলে ষোলো মিনিট ষোলো সেকেন্ডের একটা ভিডিওতে এত কাজ কিন্তু দেখানো হয় নাই, তবে কাজ কিন্তু করেছি অনেক, কিছু অন ক্যামেরাতে আবার কিছুটা অফ ক্যামেরাতে। যাই হোক, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যদি কথায় বা কাজে কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আমিও আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রাখছি। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যে ছয়টায় নতুন আরেকটা ভিডিওতে।